যাত্রী বোঝাই বিয়ে বাড়ির পিকআপ ভ্যানে আগুন লেগে যাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো হরিরামপুর থানার অন্তর্গত বড়ভিটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার আনুমানিক রাত দশটা চল্লিশ মিনিট নাগাদ যাত্রী বোঝাই একটি পিকআপ ভ্যান নালাগোলা থেকে রায়গঞ্জে বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই সময় হঠাৎই হরিরামপুর থানার অন্তর্গত বড়ভিটা এলাকায় রাস্তার উপরেই চলন্ত অবস্থায় গাড়িতে আগুন লেগে যায়। প্রাণভয়ে তড়িঘড়ি গাড়ি থেকে নিচে নেমে আসেন সকল যাত্রীরা। খবর পেয়ে হরিরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। গাড়ির শর্ট সার্কিটের ফলেই এই ধরনের অগ্নিকাণ্ড ঘটেছে বলে দমকল সূত্রে খবর। এই বিষয়ে আরও বিস্তারিত জেনে নেব আমাদের হরিরামপুরের প্রতিনিধি শুভময় ঘোষের কাছ থেকে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, একটি বিয়ের যাত্রী বোঝাই পিকআপ ভ্যানে আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিরামপুর থানার অন্তর্গত বড়ভিটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নালাগোলা থেকে পিকআপ ভ্যানটি রায়গঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিল। সে সময় বড়ভিটা এলাকায় হঠাৎই সেই পিকআপ ভ্যানটিতে আগুন ধরে যায়। পিকআপ ভ্যানে থাকা যাত্রীরা প্রাণভয়ে হুড়মুড়িয়ে পিকআপ থেকে নেমে পড়েন এবং চিৎকার চেঁচামেচি শুরু করেন। তাদের চিৎকার শুনে আশেপাশের স্থানীয়রা ঘটনাস্থলে আসেন। এর এই ঘটনার খবর যায় হরিরামপুর থানায়। হরিরামপুর থানার পাশাপাশি হরিরামপুর থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনেন। কী কারণের জন্য এই আগুন?
হরিরামপুর থেকে শুভময় ঘোষের রিপোর্ট, নিউজ টুডে।